হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গেমে কিন্তু O B fifty one update চলে এসেছে এবং এটার মাধ্যমে কিন্তু গেমে অনেক কিছু চেঞ্জেস হয়েছে এবং লবি পরিবর্তন বলো এবং আমাদের যে লোড আউট আছে সেটাও কিন্তু পরিবর্তন হয়েছে এবং ম্যাপে অনেক অনেক জায়গায় অনেক কিছু পরিবর্তন হয়েছে। কিন্তু আমরা ওগুলো নিয়ে আজকে আলোচনা করব না। আজকে তোমাদেরকে দেখাবো হচ্ছে যে ফ্রিতে পাবো কি কি জিনিস এবং অনেক কিছু এর সাথে এবং কি কি নতুন আসছে এবং ট্রিপল স্টোর কিন্তু আপডেট হয়েছে। তো সব কিছু জানতে পারবা এই ভিডিওতে। তো let's go. তো আমি এখন দেখাবো জানি তোমরা কি কি জিনিস ফ্রিতে পাবা। প্রথমত আমাদের যে ফ্লেম আরেনা একটা ইভেন্ট এসেছে এবং এখান থেকে কিন্তু অনেক অনেক কিছু ফ্রিতে পাবা, মানে অনেক অনেক কিছু যেটা তোমার ধারণার বাইরে। তো এখানে ফার্স্ট অফ অল একটা তোমাদেরকে কার্ড দেখাচ্ছে তোমার নামের মতো এবং আমার ক্যারেক্টার যেরকম আছে এরকম একটা অনেক কিছু এখানে মিলানো এবং আর এস কে যে ইটা আছে ওটাও আছে। তো এখানে কিন্তু এই যে দেখো নিচে যে বক্সগুলো আছে এখান থেকে কিন্তু অনেক অনেক পাইবা এবং সব শেষে এই বান্ডেলটা পাইবা, বুঝছো? এই বান্ডেলটা সবার লাস্টে পাবা এবং এটার জন্য তোমাদেরকে কিন্তু অনেক মানে বিআর বা সিএস অনেক খেলতে হবে। তো তোমরা বেশি বেশি করে যদি বিআর এবং সিএস খেলো তাহলে তোমরা পাবা। আর এখানে কিন্তু তোমার লিডার বোর্ড আছে, এই যে দেখো আমি লিডার বোর্ডে উনচল্লিশ নাম্বারে আছি। তো তারপরে তোমাদেরকে আরেকটা ইভেন্ট দেখাচ্ছি, সেটাও কিন্তু একদম ফ্রি একটা ইভেন্ট, পুরো ফ্রি। এই যে দেখো একটা গুলালের ইভেন্ট এবং এটা কিন্তু আমাদের এফ এফ ডাব্লিউ স্পেশাল কিন্তু দিছে এবং গুলালটা কিন্তু অনেক জোস একটা গুলাল এবং এটা নেওয়ার জন্য তোমাদেরকে পঁচিশটা বিআর এবং পঁচিশটা সিএস খেলতে হবে, তাহলে হয়ে যাবে। এবং তারপরে কিন্তু আমাদের আছে পিঙ্ক ডায়মন্ড এবং এটা কিন্তু যারা ওল্ড প্লেয়ার আছো তারা কিন্তু জানো প্রায় তিন বছর আগে ফাইভ ইউনিভার্সিটির সময় কিন্তু এটা আসছিল এবং এটা কিন্তু এখন আসছে। যারা নিউ প্লেয়ার আছো তারা জেনে রাখো। এবং পিঙ্ক ডায়মন্ড নেওয়ার জন্য তোমাদেরকে একটা সিএস র্যাঙ্ক এবং একটা বিআর র্যাঙ্ক খেললে কিন্তু তোমাদেরকে পুরো ছিয়ানব্বইটা টোকেন হয়ে যাবে এবং এটা কিন্তু অনেক দিন পর্যন্ত চলবে এই পিঙ্ক ডায়মন্ডটা। এবং তারপরে আসি আরেকটা ইভেন্ট, সেটা হচ্ছে আমাদের যে ওপেন রয়্যাল আছে সেটা কিন্তু আপডেট হয়েছে এবং এখানে কিন্তু আমাদেরকে একটা জোস একটা এম্পায়ার স্কিন দিছে, মানে অনেক জোস, কি বলবো, মানে অনেক সুন্দর এবং এটার অ্যাবিলিটিটাও কিন্তু অনেক ভালো একটা অ্যাবিলিটি। তো আমরা কিন্তু এখন এটা দিয়ে স্পিন করব, দেখবো আমরা কি পাই কিনা। তো let's go. অনেক ফাস্ট করেছি ভিডিওটা, অনেক টাইম লাগছে যেহেতু আমাদেরকে মানে আমাকে অনেক লাস্টে দিছে, সবার লাস্টে, কি বলবো ফ্রি জিনিসও তাড়াতাড়ি দেয় না, তো তাড়াতাড়ি দিলে আমাদেরকে ভালো হবে। আবার একটা স্পিন দেয় নাই, তো আরেকটা স্পিন তাও দেয় নাই, তো লাস্ট একটা স্পিন করে দেবো। আমাদের কিন্তু একানব্বইটা হয়ে গেছে স্পিন। তো এখানে লাস্ট স্পিন এবার তো দিয়ে দেবে নিশ্চিত, এটা তো হান্ড্রেড পার্সেন্ট। তো এই যে এখানে আমাদেরকে দিয়ে দিতেছে, তো কংগ্রাচুলেশন, মানে অনেক সুন্দর একটা স্কিন, আমার কাছে ভালো লাগছে। এম্পায়ার নতুন একটা স্কিন দিছে। এবং এখানে আর কিছু আছে না, আর নাই। তো এখান থেকে আমরা এখন আর কি করব, আর কিছু করার নাই যেহেতু এটা আমরা পেয়ে গেছি। তো এখান থেকে আমরা ব্যাক দিয়ে দিই। তো এখানে কিন্তু আরেকটা জিনিস আছে, এটা তোমাদেরকে আমি একটু হাতে নিয়ে দেখাই কীরকম এম্পায়ার স্কিন। পরে নেক্সট যে ইভেন্ট আছে সেটাতে যাই।
তো তারপরে হলো নেক্সট ইভেন্ট, সেটা হচ্ছে আমাদের যে ট্রিপল স্টোর আছে সেটা আপডেট হয়েছে এবং ম্যাজিক কিউবও কিন্তু আপডেট হয়েছে তার সাথে। এবং এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর এবং জোস একটা বান্ডেল আছে, এই বান্ডেলটা আমার কাছে অনেক জোস লাগছে। এবং যারা ওল্ড প্লেয়ার আছো তারা কিন্তু জানো একসময় কিন্তু এই বান্ডেলটা অনেক পরিমাণে রিয়ার ছিল, যে গোলাপি কালার চুল যেটা দেখাইলাম। এবং এই বান্ডেলটার মুখ দেখো, পুরাই ফানি একটা মুখ, মানে অনেক কি বলবো, পুরো ফানি একটা মুখ এবং ফানি একটা বান্ডেল। এবং এইখানে কিন্তু আরো অসংখ্য বান্ডেল আছে, তোমরা যেটা চাও নিতে পারো, কিন্তু আমার কাছে এটাও একটু অল্প অল্প ভালো লাগছে এবং এটাও ভালো লাগছে। এবং আমি নিব হচ্ছে এইটা, এটার চুল কিন্তু অনেক জোস একটা চুল, মানে সব বান্ডেলের সাথে মানায়। তো আমরা এখন এটা নিয়ে নিব, কংগ্রাচুলেশন হয়ে যাবে। তো হয়ে গেল আমাদেরকে নেওয়া। তো এটা কিন্তু আমরা আনলক করবো না, এমনি বক্স হিসেবে রেখে দিব, মানে অনেক ওল্ড একটা বান্ডেল তো এই জন্য। তাহলে তোমাদেরকে আমি দেখাইতাম পুরোটা পরায়। এবং আর কিছু আছে এখানে। তো এখানে কিন্তু আরেকটা বের হয়েছে যে লাল কার্ডটি আছে এখানে। তো এখানে অনেক ওল্ড ওল্ড কিছু বান্ডিল দিছে এবং তার মধ্যে আমার ভালো লাগছে এই প্যান্টটা। এই প্যান্টটাও কিন্তু অনেক ওল্ড, মানে গেরিনায় ওল্ড ওল্ড জিনিস ব্যাগ দিয়ে দিতে হয়, কিছু করার নাই, যদি আমার কাছে নাই তো কিনতেই হবে। আমাদের কিন্তু নেওয়া এখানে হয়ে গেছে। তো এখানে আর কিছু আছে, তো বানিমার্ট স্টোর যেটা আছে সেটার মধ্যে কিন্তু নতুন কিছু আইসি না, আমার তো মনে হয় আসে নাই, যেহেতু এখানে আমার সবই আছে, আমার মনে হয় এখানে কিছুই আসে নাই, আমি যা নিব তা আসে নাই। তো আর কিছু করার নাই। এবং এই পর্যন্তই ছিল আমাদের ভিডিও। এবং পরবর্তীতে যদি কোনো ফ্রি ইভেন্ট আসে তা যদি আমি আনলক করি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।